বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী মাসে পবিত্র উমরাহ পালনের উদ্দেশ্যে সপরিবারের লন্ডন থেকে রহনা হবে এরপর নভেম্বরের তৃতীয় সপ্তাহে তার দেশে ফেরার পরিকল্পনা রয়েছে বলে জানা গেছে লন্ডনে তারেক রহমানের ঘনিষ্ঠ বিএনপির একাধিক ব্যক্তি দেশের একটি সংবাদ মাধ্যমকে এ তথ্য জানিয়েছেন জানা গেছে তারেক রহমান ও তার স্ত্রী জুবায়দ রহমান ও মেয়ে জাইমা রহমানকে নিয়ে বিশে অক্টোবর সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করবেন ওমরাহ পালন শেষে লন্ডনে ফিরে সবকিছু ঠিকঠাক থাকলে নভেম্বরের তৃতীয় সপ্তাহে তারেক রহমান দেশে ফেরার পরিকল্পনা করছেন বলে ইঙ্গিত পাওয়া গেছে এদিকে ব্রিটেনে অবস্থানরত বিএনপির একাধিক নেতা তারেক রহমানের সঙ্গে ওমরাহ করতে যাওয়ার আগ্রহ প্রকাশ করলেও সপরিবারের সদস্যদের বাইরে একই ফ্লাইটে আর কারা যাচ্ছেন সেই তালিকা এখনো চূড়ান্ত হয়নি বলে জানা গেছে এর আগে তারেক রহমান সর্বশেষ দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যান সে সময় খালেদা জিয়া তার সঙ্গে যোগ দিয়েছিলেন তার পূর্বে দু সালেও তিনি খালেদা জিয়ার সঙ্গে ওমরাও পালন করেছিলেন